সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো নতুন মাছের আলোচনা করব। এগুলো হলো দেশি জাতের শিং মাছের পোনা। আপনারা যে এখন স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো হলো 1200 থেকে 1500 পিস 1 কেজি অরিজিনাল দেশি জাতের শিং মাছের পোনা। আপনারা চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে এই মাছগুলো একক অথবা মিক্সভাবে চাষ করতে পারেন ক্যাটফিশ মাছের সাথে, যেমন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল মাছ। এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারেন। এই মাছগুলো যদি ক্যাটফিশ মাছের সাথে মিক্সভাবে চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে 250 থেকে 300 পিস মাছ আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন। আর যদি এই মাছগুলো আপনারা কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে চান, যেমন রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স, তেলাপিয়া, থাই পাঙ্কাশ, কাতল, মৃগেল, সিলভার কাপ, বাটা, মিনার কাপ, এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে চাইলে আপনারা 150 থেকে 200 পিস মাছ আপনারা প্রতি শতাংশে দিতে পারেন। আমরা শুধু দেশি মাগুর মাছের পোনা নয়, আমরা সকল প্রকার মাছের রেণু পোনা সারা বাংলাদেশে উৎপাদন করে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তাহলে মাছ চাষে আগ্রহীগণ অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল ধরনের তথ্য ও পরামর্শ বা আপনারা মাছকে কোথায় পাবেন বা আপনারা এই মাছগুলো কোথায় পাবেন বা কীভাবে চাষ করবেন, পুকুর কীভাবে প্রস্তুত করতে হবে, কোন মাছকে কী খাবার দিতে হবে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন মাছের পোনা পেতে আমাদের সাথে থাকবেন। তো আবারও দেখা হবে নতুন একটি অন্য একটি ভিডিওতে। সে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।